কাকা, আজকের আবহাওয়াটা ভালো লাগছে না, বোম্বের আবহাওয়াটা খুব সুন্দর ছিল।
এই আবহাওয়া যাই হোক, তুই এই জোকার সাথে বেরোই এখন কোন যাচ্ছিস?
এই গ্রামটা ঘুরে আই, গ্রামের লোকজন কি করতেছে না করতেছে সেটা দেখে আসি।
তোমার ওই গ্রামের মানুষের খোঁজ খবর নেওয়া লাগবে না, ওই জুকারি পোশাক খুলে পশ্চিম মাঠের থেকে ছাগলটা নিয়ে এসো যাও।
তুমি কি আমার হাসাই কাকা?
তুই এটা কেমন কথা কইলি? আজকে তুই কাকার পরিচয় বাদ দিবার চাস?
আমার ভাবতেও অবাক লাগছে, তুমি কি আমার কাকা?
মানুষে হাসা কথাই কয়, পোলারা যখন সাফল্য হয় তখন এই বাপ চাচাকের কথা ভুললে যায়। তোরে দেখা আমি সেই প্রমাণ পাইলাম।
কাকা, তুমি মাইন্ড করো না, আমি বোম্বাই ফেরের ড্যান্সার, তুমি কোন এক কেলে আমাকে ছাগল আনতে পাও?
ও, এই জন্য তুই এমন করতেছস? শোন, তুই মুম্বাইতে আসোস আর যেখান থেকেই আসোস, আমি ওই গরু ছাগল পালা বাদ দিতে পারবো না। গরু ছাগল পালা বাদ দিলে তুই খাবি কি? হ্যাঁ, সে খেলাছে।
কাকা, আল্লাহ যখন মুখ দিছে তখন খাবারও দেবে, তারপর আমি কাজ করতে পারবো না, মান সম্মান নষ্ট করে আমি কাজ করতে পারবো না।
বাপ রে বাপ, এ এখন দেখছি তোর কাছ থেকে জ্ঞান নিয়ে আমার চলা লাগবে। হ্যাঁ, তোর কাছে জ্ঞান নিয়ে আমি চলার পারবো না, তুই জানে পারিস সেখানে যা।
ওকে কাকা, আমি তো যাবই, যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই।
আচ্ছা, কি বলবি বল।
আমার দুটা বডিগার্ড রেখে দাও, গ্রামে মানুষজন সব আমার সাইপা ধরে, গ্রামে ঘুরতে আমার সমস্যা হইতাছে, লোকজন আমার দেখলে সাইপা ধরে, সেজন্য আমার দুটা বডিগার্ড রেখে দাও।
ওরে বাপ রে বাপ, তোমার আবার বডিগার্ড লাগবে? যে না বডি, পুরা শরীর মিলে হাফ প্লেট মাংস হবে না, ওরা আবার বডিগার্ড রেখে দাও। হ্যাঁ
কাকা, কথা হলো হাফ প্লেট মাংস না, কথা হলো ইজ্জতের। তুমি কি আমার দুটা বডিগার্ড রেখে দিবা নাকি দিবা না?
আমার তো খাইয়ে কাজ নেই, তোরে মুম্বাই নিয়ে ওই ড্যান্সার বানাতে যাইয়েই তো আমার যে পয়সা সব খরচ হয়ে গেছে, এখন আমি বডিগার্ডটা রেখে দিতে পারবো না।
আমার বডিগার্ড আমি খুঁজে নিবানে, তুমি তোমার কাজ কন্টিনিউ করো।
এই কুদ্দুস, বল মার। কি ফেরা পোলাপান তো আজকে আসছিস না, দুইজনে কি খেলা করে ভালো লাগছে? দুইজনে তো আর খেলা করতে ভালো লাগে না। দে আর একজন আসুক, না আসলে চলে যাবা না একটু পরে।
দে, আর একজন না আসলে চলে যাবা না।
Hey you, come here.
কিরে, তুই ঝন্টু না? তোর এই অবস্থা কে?
এই জন্য তো কয় গ্রামের সব পোলাপান খেত হয়। তুই স্কুলে মিস্কুলে যাস না নাকি?
হ্যাঁ, ডেলি যাই তো।
তাহলে শিক্ষিত হোস না কেন? কার লগে কিভাবে কথা বলতে হয় সেটাও তো তুই জানিস না।
ঝন্টু লাগে ওর কথা কইতে গেলে স্কুল থেকে শিক্ষিত হয়ে আসা লাগবো?
অবশ্যই তো শিখে আসা লাগবো। বর্তমান আমার অবস্থা কেমন আছে তোর ধারণা আছে?
বাপ রে বাপ, দুদিন আগে না তুই ছাগল নিয়ে ঘুরলি, এখন কি এমন পজিশন পাইলি তুই?
ও ছাগল মানে গট। আগে কি করছি কি করছি না সেটা তো দেখার বিষয় না। এখন আমি বোম্বে থেকে ড্যান্স শিখাইছি, সেইভাবে কথা ক।
ও, তুই তাহলে মুম্বাই থেকে আইসোস? আমি তো আগে জানতাম না।
এখন তো জানলি। নে চল, কটা বল মার, বল খেলি।
ঝন্টু, তুই বলও খেলতে পারিস? তুই তো আগে কোনোদিনও দেখিনি বল খেলতে।
তুই আমার হাসাইলি।
তোরে আমি আবার কিভাবে হাসাইলাম?
1 মাস না, 2 মাস না, 3 মাস না, 4 মাস না, 5 মাস না, 6 মাস আমি বোম্বে রেখেছি।
তুই কি মুম্বাই যাও বল খেলাইছস?
তুই মেসি, নেইমার, রোনাল্ডো, এমবাপ্পে এদেরকেও চিনিস নাকি? প্রতিদিন বিকেলে ওদের সঙ্গে আমি ফুটবল খেলি।
ও, মেসি, রোনালদো, নেইমার, এরা তো এক একজন এক এক দেশের প্লেয়ার। তো তুই দৈনিক বিকেলে বোম্বে কিভাবে খেলা করতে শিখিস এটা?
এই জন্য তো বলি গ্রামের পোলাপান সব খ্যাত হয়। নে, কথা না বাড়িয়ে বল মার। যাই হোক, ব্যাপার না, ব্যাপার না, আরেকটা মার।
রেডি?
রেডি, মার। এই বলটা নিয়ে আয় তো। ও, এই জন্য তো এটা গ্রামের বল, এইগুলো খেলা যায় নাকি? নে, তোরা খেল। মুম্বাইতে কত সুন্দর ফুটবল খেলি, সব গাঁয়ের দল গ্রামের।
তুই মাঠে নেমে গেলি থেমে।